যাদের জন্য এদেশের শিক্ষক সমাজ আর্থিকভাবে সবচেয়ে খারাপ অবস্থার মধ্যে বসবাস করছে, তাদের সবাইকে নববর্ষের শুভেচ্ছা। 2025 সাল হবে শিক্ষকদের মর্যাদা প্রতিষ্ঠার বছর, এই প্রত্যাশায় দেশবাসীকে আরও একবার নতুন বছরের শুভেচ্ছা। সারা বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে বঞ্চিত শিক্ষকরা আজও কোনো মতে টিকে আছে। এই কোনো মতে টিকে থাকা শিক্ষকদের পক্ষ থেকে সারা দেশবাসীকে নববর্ষের শুভেচ্ছা। যাদের জন্য এদেশের স্কুল কলেজের এমপিওভুক্ত শিক্ষকদের মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া এবং মাত্র 500 টাকা চিকিৎসা ভাতা দেওয়া হয়, তাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। যাদের জন্য আজও শিক্ষকদের ঈদ বোনাস 25 ভাগেই আটকে আছে, তাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। যাদের জন্য এমপিওভুক্ত শিক্ষকদের কোনো প্রমোশন ছাড়াই চাকরি জীবন শেষ করতে হয়, তাদের সবাইকেও নতুন বছরের শুভেচ্ছা। যাদের জন্য শিক্ষকদের অবসরকালীন ভাতা এবং কল্যাণ ট্রাস্টের টাকা পেতে বছরের পর বছর অপেক্ষায় থাকতে হয়, তাদের সবাইকে নতুন বছরের নতুন শুভেচ্ছা। যারা শিক্ষকদের ফাইল আটকে ঘুষ খায়, হয়রানি করে, শেষ পর্যন্ত মানবেতর জীবনযাপন করায় এবং অবসরকালীন টাকার মুখ দেখার আগেই মৃত্যু মুখে ঠেলে দেয়, তাদের সবাইকে নববর্ষের শুভেচ্ছা। যাদের মুখের দিকে তাকিয়ে এদেশের শিক্ষক সমাজ আজও নতুন আশায় বুক বাঁধে, তাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। যারা মনে করে দেশের সার্বিক উন্নয়নের জন্য শিক্ষকদের জীবন মানের উন্নয়ন করা দরকার, তাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। যারা মনে করে শিক্ষক এবং শিক্ষা ব্যবস্থা ভালো হলেই সারা দেশ ভালো হবে, তাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।